আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা পার্সোনাল কাজে আপনাদের সময়কে উপভোগ করতে চান এবং আপনাদের সময়টাকে বৃদ্ধি করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। চলুন কথা না বেড়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে Lock love যে প্রোডাক্টটি আছে ওইটি। এটা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন এটার কোয়ালিটিটা কতটা সুন্দর। এরকম ইনটেক বক্সের ভিতরে যাবে, অবশ্যই ইয়েনমেন ব্র্যান্ড আছে কিনা এটা দেখে তারপরে ক্রয় করবেন। দেখুন এটাকে বলে Lock love অরিজিনাল একটি প্রোডাক্ট। দেখুন এটার কোয়ালিটিটা কতটা সুন্দর এবং লকের জায়গাটাও খুবই স্মুথ। এটার উপরে যে রকগুলো আছে খুবই সুন্দর ভাসা ভাসা আছে। যারা এক থেকে দুই মিনিটের মতো আপনাদের সময়টাকে ধরে রাখতে পারেন তারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত আপনার সময়কে স্থায়ী করতে পারবেন কোনো রকম মেডিসিন সেবন ছাড়াই। তাই যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। দেখুন একদম অরিজিনাল যেরকম আছে একই রকম, এটা খুবই সুন্দর এবং খুবই স্ট্রং হবে। আপনার জিনিসটা খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটা সাইজ আছে পাঁচ থেকে ছয় ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে, তার যার যেটা প্রয়োজন আমাদের থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটি হচ্ছে সিঙ্গেল আপু যারা আছেন তাদের জন্য একদম অরিজিনাল যে প্রোডাক্টগুলো হয় একই রকম এই প্রোডাক্টটি। দেখুন খুবই সুন্দর, অন্ডকোষটা খুবই সুন্দর এবং এটার বডিটা খুবই হার্ড। যেভাবে খুশি ব্যবহার করতে পারেন। ব্যবহার করার পরে আপনার পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন। একদম অরিজিনাল যেরকম হয় সফট তুলতুলা, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন আপনারা যেভাবে খুশি ব্যবহার করতে পারেন। এটা দেখেন কতটা সফট, এটার ফলে কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। দেখুন এটা কতটা সুন্দর এবং কতটা সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। যে কোনো জায়গায় রেখে আপনারা কাজ করতে পারবেন, কাজে কোনো অসুবিধা হবে না। এই প্রোডাক্টগুলো আমরা খুবই গোপনীয় প্যাকেজিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। এরপরে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে ভাইব্রেশন। যাদের স্ত্রীকে অল্পতেই আপনারা খুশি করতে চান তারা কিন্তু এই ভাইব্রেশন প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই ভাইব্রেশন প্রোডাক্টের মাধ্যমে আপনারা সেই সময়টাকে সমাধান করতে পারবেন। দেখুন এই ভাইব্রেশনটা মাথায় থাকবে, এইভাবে নড়াচড়া হবে, এর ফলে আপনার স্ত্রীর দ্রুত অর্গাজম হবে। এই ভাইব্রেশনটা সেট করার জন্য এইভাবে উল্টে নেবেন। উল্টে নেওয়ার পরে আপনারা এই পাশে আপনারা ভাইব্রেশন রাখার জায়গা দেখতে পারবেন। ভাইব্রেশনটা এইখানে প্রবেশ করাবেন, প্রবেশ করিয়ে তারপরে আপনারা এটাকে আবার আগের মতো উল্টে নেবেন। উল্টে নিয়ে আপনাদের জিনিসটাকে এই পাশ দিয়ে প্রবেশ করাবেন এবং এই পাশ দিয়ে আপনাদের অন্ডকোষ বা বিচি যেটাকে বলে বের করে লক করে দিলেই কিন্তু এটা লক হয়ে যাবে এবং অনায়াসে আপনার স্ত্রীকে খুবই সুন্দরভাবে খুশি করতে পারবেন এবং আপনার স্ত্রী আপনার প্রতি দুর্বল হবে খুবই অল্প সময়। এরপরে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে আট ইঞ্চি সাইজের জাম্বু প্রোডাক্ট যেটা আছে ওইটা, এটাও খুব অরিজিনাল একটি প্রোডাক্ট ইয়ানম্যান ব্র্যান্ডের। যারা ইয়ানম্যান ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজতেছেন দীর্ঘদিন যাবত, তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টটিও খুব উন্নত মানের একটি প্রোডাক্ট। দেখুন লকের জায়গাটা কতটা সফট। এটা কিন্তু তেরো মিলি হওয়ায় এটা লকটা খুবই সুন্দর এবং খুবই স্মুথলি যতবার খুশি যেভাবে খুশি টেনে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো ভয় নাই। দেখুন এটা এখান থেকে এই পর্যন্ত দেড় ইঞ্চি সম্পূর্ণটা বরাট থাকছে। যাদের পাঁচ ইঞ্চি থাকছে তারাই কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো আপনারা সময়কে উপভোগ করতে পারবেন। এটা মোটা হবে প্রায় ছয় ইঞ্চির মতো, লম্বা প্রায় আট ইঞ্চির মতো, এবং আমরা এটা সাইজ দিতে পারবো যথেষ্ট পরিমাণ। এবং আমাদের কাছে কোয়ালিটিও আছে, খুবই সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করেও কিন্তু আমাদের কাছে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।